আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগতম। আজ আমি কি রান্না করব দেখেন। এগুলা কি কেউ চিনতে পারছেন? এগুলা হলো মিষ্টি কুমড়া ফুল। আপনারা আমার সাথেই থাকেন, দেখেন আমি এগুলাকে কি করি। ফুলগুলো দেখেন, আমি ডাঁটাগুলা কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলাকে ধুয়ে নেব। আস্তে আস্তে ধুতে হবে, ধোয়ার পরে এগুলাকে কাটতে হবে পানি ঝরিয়ে। ফুলগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো অল্প একটু তেল দিব, অল্প একটু পেঁয়াজ সুন্দর আসার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। আমি এগুলোকে হালকা বাদামি কালার করে নেব, বেশি ভাজা যাবে না। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, অল্প ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু পানি দিতে হবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিই, ভুলে গিয়েছিলাম হলুদের গুঁড়া দিতে। কাঁচামরিচ দিব, গুঁড়ামরিচ দিব না, তাই কাঁচামরিচ একটু বেশি দিলাম। একটু কষিয়ে নিই ভালো করে। এখন ফুলগুলা দিয়ে দিব। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা করব, দুইটা ডিম আগে থেকে একটা বাটিতে ভেঙে রেখেছি, এটা এখন দিয়ে দিব। ভালো করে ফুলগুলার সাথে মিশিয়ে নিব। যতক্ষণ বোনা বোনা না হবে, শুকনো না হবে, ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। রান্নাটা আমার হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।